গার্মেন্টস। তো গার্মেন্টসটা আসলে কি? আমরা অনেকে গার্মেন্টসে জব করি, বাট গার্মেন্টসের সংজ্ঞাটা জানি না। তো গ্রাম অঞ্চলে মানুষদেরকে যদি জিজ্ঞেস করে যে আসলে গার্মেন্টসটা কি, তারা মনে করবে যে গার্মেন্টস অনেক বড় ধরনের একটা ফ্যাক্টরি, যেখানে অনেকগুলো মানুষ কাজ করে, এরকম concept. But garments is a piece of clothing. গার্মেন্টসকে বলা হয় একটা পোশাক শিল্পের অংশ। এটাকে শর্ট মিনিং আমরা বলি GMT, গার্মেন্টস। তো মেইন সূত্রটাই হচ্ছে বা তার ডেফিনেশনটাই হচ্ছে garments is a piece of clothing. Garments হচ্ছে একটা পোশাক শিল্পের অংশ, যেটা আমরা অনেকেই জিজ্ঞেস করা হয় যে আসলে গার্মেন্টসটা কি, তারা কিন্তু কোন একটা এক্সাম্পল বলে শার্ট, প্যান্ট বা এটা একটা গার্মেন্টস বা পোশাক একটা গার্মেন্টস। বাট মেইন যে ডেফিনেশনটা সেটা আমরা অলরেডি বলছি আপনাদের সাথে, গার্মেন্টস হচ্ছে একটা পিস অফ ক্লোথিং। আর আমরা কাজ করি গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে।